Subscribe Zafar Khan Tech YouTube channel.
একটি রান্নাঘরের ব্লেন্ডার কীভাবে কাজ করে? যদিও বিভিন্ন প্রকারভেদ রয়েছে, তবে এর মৌলিক নীতি একই থাকে। এখানে একটি সাধারণ কাউন্টারটপ ব্লেন্ডার কীভাবে কাজ করে তার একটি বিশদ বিবরণ দেওয়া হলো। ১. উপাদানসমূহ। মোটর বেস, এটি ভারী নিচের অংশ যেখানে বৈদ্যুতিক মোটর, নিয়ন্ত্রণ বোতাম, ডায়াল এবং প্রায়শই একটি কুলিং ফ্যান থাকে। এর ওজন পরিচালনার সময় স্থিতিশীলতা প্রদান করে। মোটর, সাধারণত একটি উচ্চগতির বৈদ্যুতিক মোটর। কিছু ব্লেন্ডারে গিয়ারবক্স ছাড়াই বিভিন্ন গতি অর্জনের জন্য একাধিক স্টেটর উইন্ডিং বা মাল্টি-ট্যাপ স্টেটর উইন্ডিং থাকে। ব্লেড অ্যাসেম্বলি, ব্লেন্ডিং জারের নিচে অবস্থিত। এটিতে সাধারণত বিভিন্ন কোণে বসানো বেশ কয়েকটি ধারালো স্টেইনলেস স্টিলের ব্লেড থাকে। কিছু ব্লেড একটি ঘূর্ণি ভর্টেক্স তৈরি করার জন্য উপরের দিকে কোণ করে থাকে, অন্যরা আরও দক্ষতার সাথে কাটার জন্য নিচের দিকে কোণ করে থাকে। কাপলার বা ক্লাচ, একটি ছোট অংশ যা মোটর শ্যাফ্টকে ব্লেড অ্যাসেম্বলির সাথে সংযুক্ত করে, মোটরকে তার ঘূর্ণন শক্তি ব্লেডে স্থানান্তর করতে দেয়। এটি প্লাস্টিক বা ধাতুর তৈরি হতে পারে। কখনও কখনও এটি ক্ষয় হওয়ার কারণ হতে পারে। গ্যাসকেট বা সিল রিং, রাবার বা সিলিকনের তৈরি একটি রিং যা লিক প্রতিরোধ করার জন্য ব্লেড অ্যাসেম্বল এবং জারের মধ্যে বসে একটি জলরোধী সিল তৈরি করে। ব্লেন্ডিং জার বা পিচার, পাত্র যা সাধারণত কাঁচ, প্লাস্টিক বা স্টেইনলেস স্টিলের তৈরি, যেখানে আপনি উপকরণ রাখেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ভেতরের জিনিসগুলি ব্লেডের দিকে ঘুরতে উৎসাহিত হয়। প্রায়শই পাশে পরিমাপের চিহ্ন থাকে। ঢাকনা, জারের জন্য একটি টাইট ফিটিং কভার, সাধারণত একটি অপসারণযোগ্য কেন্দ্র ক্যাপ, ফিলার ক্যাপ সহ, যা ব্লেন্ডার চলার সময় উপকরণ যোগ করতে বা গরম তরল ব্লেন্ড করার সময় চাপ কমাতে সতর্কতার সাথে ব্যবহার করা যায়।
2. প্রক্রিয়া। Power up. যখন আপনি ব্লেন্ডারের প্লাগ ইন করেন এবং চালু করেন, তখন বিদ্যুৎ বেসের মোটরের দিকে প্রবাহিত হয়। মোটর ঘূর্ণন। বৈদ্যুতিক প্রবাহ মোটরের অভ্যন্তরীণ উপাদানগুলিকে একটি শক্তিশালী ঘূর্ণন শক্তি তৈরি করে। এই ঘূর্ণনের গতি নির্বাচিত সেটিংস দ্বারা নিয়ন্ত্রিত হয়। গতির স্থানান্তর। মোটরের ঘূর্ণায়মান শ্যাফট কাপলারের মাধ্যমে ব্লেড অ্যাসেম্বলির সাথে সংযুক্ত থাকে। মোটর ঘোরার সাথে সাথে এটি কাপলার এবং ফলস্বরূপ ব্লেডগুলিকে উচ্চ গতিতে ঘোরায়। ঘূর্ণি। ভর্টেক্স তৈরি। জারের নিচে দ্রুত ঘূর্ণায়মান ব্লেডগুলি একটি শক্তিশালী স্তন্যপান শক্তি এবং উপকরণের মধ্যে একটি বৃত্তাকার গতি তৈরি করে। এটিকে ঘূর্ণি বা ঘূর্ণাবর্ত প্রভাব হিসাবে পরিচিত। কাটা এবং সঞ্চালন। ঘূর্ণায়মান ব্লেডগুলির ধারালো প্রান্ত কঠিন উপকরণগুলিকে কাটে, চূর্ণ করে এবং গুঁড়ো করে। জারের আকার এবং ব্লেডগুলির কোণ এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে উপকরণগুলিকে উপর থেকে নিচের দিকে ব্লেডের দিকে টেনে আনা যায়, যা নিশ্চিত করে যে সবকিছু সমানভাবে প্রক্রিয়া করা হয়েছে। ব্লেড দ্বারা সৃষ্ট ঘূর্ণি ক্রমাগত ভেতরের জিনিসগুলিকে সঞ্চারিত করতে সাহায্য করে। কম শক্তিশালী ব্লেন্ডারগুলির জন্য এই ঘূর্ণি তৈরি করতে এবং কঠিন পদার্থগুলিকে চারপাশে সরানোর জন্য কিছু তরল যোগ করা প্রায়শই প্রয়োজনীয় যাতে সেগুলি ব্লেডের সংস্পর্শে আসে। কাঙ্ক্ষিত ঘনত্ব অর্জন। আপনি যত বেশি সময় ধরে ব্লেন্ড করবেন এবং যত উচ্চ গতি ব্যবহার করবেন, মিশ্রণের ঘনত্ব তত সূক্ষ্ম হবে। অনেক ব্লেন্ডারে পালস সেটিংস থাকে যা অল্প সময়ের জন্য শক্তির স্পন্দন সরবরাহ করে, যা কাটার জন্য বা অতিরিক্ত প্রক্রিয়াকরণ রোধ করার জন্য দরকারি। মাধ্যাকর্ষণের ভূমিকা। মাধ্যাকর্ষণও একটি ভূমিকা পালন করে, উপকরণগুলিকে প্রক্রিয়াকরণের জন্য ব্লেডের দিকে টেনে আনে। সহজ কথায়, উপকরণে ভরা একটি পাত্রের নিচে একটি ঘূর্ণায়মান প্রোপেলার কল্পনা করুন। প্রোপেলারটি দ্রুত ঘোরার সাথে সাথে এটি একটি ঘূর্ণায়মান গতি তৈরি করে যা সবকিছুকে তার দিকে টেনে আনে।
প্রপেলারের ধারালো প্রান্তগুলি উপকরণগুলিকে কেটে ছোট ছোট টুকরো করে ভেঙে দেয়। যতক্ষণ না কাঙ্ক্ষিত মসৃণতা বা ঘনত্ব অর্জিত হয় ততক্ষণ এই প্রক্রিয়া চলতে থাকে। গুরুত্বপূর্ণ বিবেচনা: তরল প্রায়শই মুখ্য। বেশিরভাগ ব্লেন্ডার ঘূর্ণি তৈরি করতে এবং কঠিন পদার্থের চলাচল সহজ করতে কিছু তরল উপস্থিত থাকলে সবচেয়ে ভালো কাজ করে। উপকরণ স্তরায়িত করা। ব্লেন্ডিং প্রক্রিয়াটিকে সাহায্য করার জন্য প্রথমে তরল, তারপরে নরম জিনিস এবং তার উপরে কঠিন বা হিমায়িত জিনিস রাখার পরামর্শ দেওয়া হয়। নিরাপত্তা: স্পিল এবং সম্ভাব্য আঘাত রোধ করতে ব্লেন্ডার চালানোর আগে সর্বদা ঢাকনাটি নিরাপদে লাগানো আছে কিনা তা নিশ্চিত করুন। ধারালো ব্লেডগুলি পরিচালনা করার সময় সতর্ক থাকুন। মোটর অতিরিক্ত গরম হওয়া। ব্লেন্ডারে ছোট বায়ু শীতল মোটর থেকে যা দীর্ঘ সময় ধরে একটানা উচ্চ গতির অপারেশনের জন্য ডিজাইন করা হয়নি। ছোট স্পন্দন ব্যবহার করা বা প্রস্তুতকারকের সুপারিশ অনুসরণ করা অতিরিক্ত গরম হওয়া রোধ করতে সাহায্য করতে পারে। এই মৌলিক নীতিগুলি বোঝার মাধ্যমে আপনি স্মুদি তৈরি থেকে শুরু করে স্যুপ এবং সস প্রস্তুত করা পর্যন্ত বিভিন্ন কাজের জন্য আপনার রান্নাঘরের ব্লেন্ডারকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারবেন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.